দর্শক, Ukraine Ukraine এমন একটি দেশ যেই দেশটি বর্তমানে যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ, রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হয়ে অনেক ধ্বংসে লিপ্ত হয়েছেন এবং ইউক্রেনের নাম অনেকেরই জানা রয়েছে। বর্তমানে ইউক্রেনে বিভিন্ন সেক্টরে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের শ্রমিকের প্রয়োজন রয়েছে। আপনারা কোন কোন সেক্টরে কাজে যেতে পারবেন, আমি প্রথমেই আলোচনা করব আপনাদের কাজ নিয়ে এবং কিভাবে শর্ট টাইমে যেতে পারবেন এই বিষয়ে আমি ভিডিওর শেষে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এখন জানুন আপনাদের জন্য কি কি কাজ রয়েছে। প্রথমে আলোচনা করব যারা খুব দক্ষ টেকনিশিয়ান, যারা কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ রয়েছেন, বিশেষ করে ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, তাহলে আপনি একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া যারা অদক্ষ রয়েছেন এবং অশিক্ষিত রয়েছেন, আপনাদের জন্য রয়েছে ইউক্রেনে এগ্রিকালচার ফার্মে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ এবং food packaging, food processing factory এবং বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা শিক্ষিত, বিশেষ করে কমপক্ষে এসএসসি এইচএসসি পাস করেছেন বা স্মার্ট আছেন, তাদের জন্য রয়েছে আবাসিক হোটেলের রেস্টুরেন্টে কাজের সুযোগ। ইউক্রেনে প্রত্যেকটি সেক্টরে কাজ করবেন প্রতিদিন আট ঘন্টা করে, সপ্তাহে কাজ করবেন ছ দিন, ছুটি পাবেন একদিন, ওভারটাইম।